আসসালামু আলাইকুম গাইস, সৌদির ন্যাশনাল ডেতে আমরা হাঁটতেছি। দেখতে পাচ্ছেন সৌদির মেয়েদের ন্যাশনাল ডেতে পর্দা উড়ে গেছে। সামনে লোকগুলো দেখতে সবই সৌদির মেয়েরা, তারা ন্যাশনাল ডেতে খুব এনজয় করে আর কি। খুবই সুন্দর দৃশ্য। কিন্তু ওরা যদি ন্যাশনাল ডেতে সৌদিয়ানরা খুব এনজয় করে, কিন্তু হ্যালো হাই হাই, কিন্তু এনজয়টা খুব ভালো লাগতো যদি তারা পর্দা খেলাপ না করতো। এই যে সৌদির বাচ্চারা পতাকা নিয়ে দৌড়ায়, দেখছেন এই একটা সৌদির মেয়ে ছিল, মানে ওরা ন্যাশনাল ডেতে খুব এনজয় করে আর কি। দেখার মতন দৃশ্য। দেখছেন প্রায় দিন সৌদির মহিলারা মাথায় হিজাব পইরা বাইর হয়, আজকে অনেকের নাক মুখে হিজাবও নাই। এই হচ্ছে তাদের অবস্থা। দেখি সামনে আমরা আরো হাঁটতেছি, আর কি কি দেখতে পাই। কি আর করবো গাইস, হয়তো আপনাদের নিয়েই porbash জীবনে কাটাইতেছি এই আর কি। এই সৌদির পুলিশ আমার হাতের ডাইনে। এই দেখেন বিশাল পতাকা নিয়ে তারা এনজয় করতেছে দিনটা। এখন রাত্র বাজে দশটা পঁয়ত্রিশ। এরকম সারা রাত এনজয় চলবে, দেখতেই পাচ্ছেন। পুরুষ লোকের চাইতে মহিলা লোকের সংখ্যা বেশি দেখা যায়, ব্যাপক মহিলা লোকের সংখ্যা। একজনে মোবাইল দিয়ে ভিডিও করতেছে, পরে আমি ফাঁকে একটু তার ভিডিওটা করলাম। যাই হোক, সবাই মনে কিছু নিয়েন না, আপনাদের দেখানোর জন্যই। সেলফি তোলা, প্রতিটা গাড়িতেই পতাকা, সৌদিকে যে গাড়িগুলো তারা পতাকা নিয়ে এনজয় করে, পতাকা থাকে ওদের সাথে, ছুরি থাকে, দেখতেই পাচ্ছেন। দেখি আমরা রাস্তাটা পার হব, একটু ওয়েট করতেছি। ধন্যবাদ। দেখেন কারো মুখে কিন্তু হিজাব নাই, এই হচ্ছে তাদের অবস্থা।
সৌদি আর আগের সৌদি নাই, সৌদির মেয়েরা ওই রকম এখন আর হিজাব টিজাব পরে না, অনেকে চুল খুইলেই আঠে। আবার কিছু কিছু মহিলারা আছে তারা পর্দা করে, কিন্তু এখন ম্যাক্সিমামই করে না পর্দা। আমি সামনের এই ভাইটাকে ভাবছিলাম সে একটা মহিলা, পরে দেখি না সে পুরুষ, কিন্তু চুল এমনভাবে সাইডে হাঁটতেছে মনে হচ্ছে যে সে মহিলা। এরা পাকিস্তানি এই লোকগুলো। আমি একটা রেস্টুরেন্টের সামনে আছি, সামনে যাচ্ছি, দেখি আর কি দেখা যায়। তাদের অনুষ্ঠানগুলো দেখেই দেখেন মেয়েরা কিন্তু গায়ে পতাকা জড়াইয়া আছে, এখানে অনেক মজা মাস্তি করতেছে। গাড়ির ভিতরে সৌদির বাদশাহ ছবি। দেখি আরো সামনে যাই। এই দেখেন অবস্থা, এখানে দুইজন ফিলিপিনি একজন সৌদি। এদের এক পিসের জন্য বোরকা পরেই নাই টোটালি, কি একটা অবস্থা। এই দেখেন মেয়েদের পুরো ওরা পতাকা গায়ে দিয়ে হাঁটতেছে, দেখছেন মুখোশ নাই। ন্যাশনাল ডে পালন কর, কিন্তু পর্দা নিয়ে পালন কর। যাই হোক, ধন্যবাদ।